তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি এশিয়ার সব থেকে বড় গরুর হাটে, বাংলাদেশের গাবতলীতে। বন্ধুরা, প্রথমে শুনেছিলাম যে ইন্ডিয়ান গরু এবার আসবে না, কিন্তু আমি এখানে এসে দেখলাম ইন্ডিয়ান গরুই বাজারে সব থেকে বেশি। ইন্ডিয়ান গরু বেশি ওঠার কারণ এগুলো সাইজে বড় এবং দামেও কিছুটা কম। এবং বন্ধুরা, আপনারা দেখতে পারবেন এখানে বাহুবলী মুভির কয়েকটা গরু। বন্ধুরা, মজা করছি, অ্যাকচুয়ালি সেরকমটা না, এখানে পাশের যে মামা ছিল ঝালমুড়ি বিক্রি করতেছিল, সে বললো আর কি, তাই বললাম। তো বন্ধুরা, প্রথমেই দেখুন বাইরের সাইডটা। প্রথমেই আমরা কিছু ধুলাবালি খেয়ে এখানে এবং কিছুটা রোদও ছিল, তো তারপর ঢুকলাম বাজারের ভিতরে আস্তে আস্তে। তো প্রথমে কিছু ছোট গরু দেখলাম, তো আস্তে আস্তে যত ভিতরে যাচ্ছি তত বড় গরু আমরা দেখতে পাচ্ছি। দেখেন এই গরুটার আমরা দাম জিজ্ঞাসি প্রায় 25 লাখ টাকা বলল। চিন্তা করতে পারেন, একটা গরুর দাম 25 লাখ টাকা, এরকম এর থেকেও বেশি আছে। আমরা হাইয়েস্ট গরুর দামটা পেয়েছিলাম এখানে 70 লাখ টাকা। তো বন্ধুরা দেখতে থাকুন, এই বাজারে এবারই মনে হয় সব থেকে বড় গরু উঠেছে। তো আমরা পুরো বাজারটাই ভিজিট করেছি, তো আপনারাও দেখতে থাকুন। এই ভিডিওটা দেখলে আপনাদের আর বাজারে আসতে হবে না, পুরো বাজারের সব মানে সব থেকে বড় গরুগুলো আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা দেখতে থাকুন, আমরা আস্তে আস্তে আপনাদের পুরো বাজারটা ঘুরে দেখাবো। এটা এই গাবতলী হাটে শুধু বাংলাদেশ না, এশিয়ার সব থেকে বড় গরু আসে এই গাবতলী হাটে, এবং সব থেকে বড় হাটও এই গাবতলী হাট। তো বন্ধুরা, যেমনটা দেখতে পাচ্ছেন এখানে আপনার দেশি গরুর সাথে সাথে আপনি পাবেন ইন্ডিয়ান গরু। তো বন্ধুরা, সব থেকে বড় একটা জিনিস আমার খারাপ লেগেছে এবার, যে গরুর মালিকগুলো তাদের মনে খুবই হতাশা দেখতে পেলাম। এর কারণ হচ্ছে মানে গরুর তেমন দাম বলছে না কেউ, ক্রেতা এমনিতেই কম, আবার দামটাও খুব কম বলছে। কিন্তু এই কম দামে যদি বিক্রি করে, তারা এত বছর ধরে যে গরুটা পাললো তাদের লাভ হবে না। যদি যে দাম বলে সেই দামে যদি বিক্রি করে, উল্টো আরও লস হবে। তো তার জন্যই মানে দেশ থেকে যে গরুগুলো আনছে গরুগুলোর দাম কম বলে, কারণ এখানে অনেক ইন্ডিয়ান গরু আসছে, অনেক বড় বড়। তো বলে যে এই বড় গরুর তুলনায় তোমার গরুর দাম তো অনেক বেশি হয়ে যায়। তো তার কারণেই এদের এই গরুগুলো, দেশি গরুর দাম অনেক কম উঠছে। কিন্তু দেখেন, বড় হলেই শুধু ভালো হয় না। তো তাই বলবো যে দেশি গরুগুলো কিনবেন, একটু বেশি বেশি দাম দিয়েই কিনবেন যারা ক্রেতা আছেন। তো বন্ধুরা দেখুন, এই গরুটা দেখুন, এই গরুটা হচ্ছে মনে হয় বাজারের দ্বিতীয় সব থেকে বড় গরু।
আরও কিছু গরু দেখলাম আমরা শিঙালা। তো বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন যে কত বড় বড় গরু এসছে বাজারে। আমি এবারই প্রথম আসলাম, আমি এর আগে আর কখনো বাজারে আসতে পারি নাই। তো আমি খুবই অবাক হলাম যে এত বড় বড় গরু হতে পারে। তো দেখুন, এবং বন্ধুরা আমি একটা জিনিস লক্ষ্য করলাম, আমাদের দেশের তুলনায় এখানে সিকিউরিটি ব্যবস্থা খুবই কম। সিকিউরিটি দেওয়া হয়েছে কিন্তু খুবই কম। আমাদের দেশে যে তুলনায় গুন্ডা বদমাশ সেই তুলনায় অনেকটাই কম। এখানে আরও সিকিউরিটি একটু বেশি দেওয়া উচিত ছিল। পুলিশ আছে আশেপাশে কিন্তু খুব কম। তো আমি বলবো যে এখানে যেন সিকিউরিটির আর একটু বেশি ব্যবস্থা করা হয়। কারণ দেখেন, একটা গরু নিয়েই অনেকের স্বপ্ন থাকে, মনে করেন 10-15 লাখ টাকা, এর যদি কেউ অজ্ঞান পার্টি ধইরা মেরা নিয়ে যায় টাকাটা, এর তো পুরো জীবনটাই শেষ। তার জন্য বলবো সিকিউরিটিটা একটু যেন সরকার ভালোভাবে এখানে দেয়। কিন্তু বন্ধুরা একটা জিনিস আমি দেখছি, প্রতিবারই বলে মানুষ যে ক্রেতা নাই ক্রেতা নাই, কিন্তু লাস্ট মুহূর্তে দেখা যায় হাটে একটা গরুও থাকে না, সব গরুগুলোই বিক্রি হয়ে যায়। তো এবারও এমনটা হতে পারে, লাস্ট মুহূর্তে সব ক্রেতারা আসতে পারে, কিন্তু গরুর যে মালিক এরা খুবই আশঙ্কায় আছে যে এবার সেই আগের মতো দাম পাবে না, বিক্রি করতে পারবে কিন্তু আগের মতো দাম পাবে না, খুবই কম দাম পেতে পারে। তো দেখুন বন্ধুরা, গরুগুলো খুবই বড় প্রতিবারের তুলনায়। ইন্ডিয়ান গরুগুলোই বেশি বড় আমাদের দেশের তুলনায়। কিন্তু বন্ধুরা আমাদের দেশের দেশি গরুগুলোই বেশি ভালো ইন্ডিয়ান গরুগুলোর থেকে। ইন্ডিয়ান গরুগুলো বড় অনেক, কিন্তু আমাদের গরুগুলোই বেশি ভালো হবে। তো বন্ধুরা আমি বলবো যে আমাদের দেশের গরুগুলো একটু দাম বেশি হলেও আমাদের দেশের গরুগুলোই কিনবেন আপনারা। এই দেখেন, এই গরুটা এক মামা বলতাছে নাকি বাহুবলীর গরু। তো দেখেন শিং কত বড় বড়, একদম হরিণের মতো। আমি ধরার চেষ্টা করছিলাম, তো ও আমাকে একটা গুতা যা দিল, বাট লাগে নাই আমার গায়ে, লাগলে তো আমি মনে করেন এখানেই শেষ। দেখুন এরকম আরো কয়েকটা গরু দেখলাম যে যাদের বড় বড় শিং। তো সচরাচর গরুর এরকম বড় বড় শিং হয় না, কিন্তু এটা কি প্রজাতির গরু অ্যাকচুয়ালি আমি সেটা জানি না। তো এদের এত বড় বড় শিং কেন? তো এর পিছনে অবশ্যই কোনো না কোনো কারণ আছে। দেখেন এটা গরুটা কত বড়, কিন্তু এর কিন্তু শিং নেই, ছোট শিং। আর ওই গরুটার শিং কত বড় বড়। তো বন্ধুরা, আমার সব থেকে খারাপ লেগেছে, আপনাদেরকে তো বললামই যে গরুর মালিকদের দেখে তাদের যেন একটু থাকা খাওয়ার জন্য ভালো ব্যবস্থা করে দেয় সরকার। এবং বন্ধু, উনিও দুইটা গরু নিয়ে আসছে হাটে। উনি বলল, ভাই আমার গরুগুলার একটু দেখান। তো বন্ধুরা, ওনার এই যে এই প্রথম দুইটা গরু, এই দুইটা গরু উনি 15 লাখ টাকা দাম চাইছে। এইটা ডান সাইডেরটা হচ্ছে 8 লাখ আর এই সাইডেরটা হচ্ছে 7 লাখ। তো উনি এই দুইটা গরু 15 লাখ টাকা বিক্রি করবে। তো বন্ধুরা, কেউ যদি কিনতে চান অবশ্যই কিনতে পারেন। তো এই লোকটাও খুব ভালো, আমি ভিডিও করতেছিলাম, উনি আমাকে ডাক দিল, ডেকে বললো যে ভাই আমার গরুগুলার একটু দেখান। খুব মানে রসিক একজন লোক। তো বন্ধুরা ঠিক আছে, এই যে দেখেন সেই বাহুবলীর গরু, আমাদের ঝালমুড়িওয়ালা মামা বলল যে এ নাকি বাহুবলীতে শ্যুট করছে এই গরুগুলো। তো বন্ধুরা, ভিডিও এখানেই আমরা শেষ করতে যাচ্ছি। তো দেখুন, এই যে বাহিরে আবার ধুলোবালি খেয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাব। এই যে দেখুন গাড়িগুলো, এই গাড়িগুলোতে করেই গরুগুলাকে আনা হয়েছে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আপনাদের সঙ্গে দেখা হবে আবার পরের ভিডিওতে।